মাংস রান্না করছি খুব সাধারণভাবে। প্রথমে সব মশলাগুলি দিয়ে নেড়ে নিয়েছি, একটু কষিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। সাধারণ সব মশলা, জিরি, গরম মশলা, আদা, ছোটো এলাচ, রং, এই সামান্য কিছু মশলা দিছি। দিয়ে মাংসটা কষিয়ে নিয়ে আবার পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিব, সাধারণ পানি দিয়ে মাংসটাকে একটু ঝোল করব। আজকে মাংস রান্না করলাম। আমার পানি দেওয়া শেষ, এখন মাংসটা ফুটতে দেবো। ভালো খাবার আর হতেই পারে না, কি সুস্বাদু খাবার! এর মধ্যে আল্লাহর রহমত, যদি বা সব কাজে আল্লাহর রহমত, তারপরেও এটা কুরবানি ঈদের মাংস, এটার মধ্যে আমার মনে হয় রহমত, ফজিলত সবই, বরকত সব মেশানো। আসসালামু আলাইকুম। এবার প্রণালীর পালা। দেখুন মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমরা খাইদাই করব।